এখানে আমি চারটে ডিমের হলুদ অংশটা নিয়েছি, শুধু একটা গলে গেছে, তিনটে আস্ত আছে, শুধু হলুদ অংশটা এটা আমি ফেটিয়ে নেব। দিয়ে দেবো একটু লবণ, একটু গুঁড়ো চিনি, দু চামচ কর্নফ্লাওয়ার। সব এবার একসাথে ভালো করে আমি ফেটিয়ে নেব। Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি দেখাচ্ছি ডিম দুধ দিয়ে পুডিং। খুব কম উপকরণের মধ্যে, খুব কম সময়ের মধ্যে চটজলদি আমি পুডিং করা দেখাচ্ছি। এবার এই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ঘন করে জাল দেওয়া দুধ। সব আবার ভালো করে ফেটিয়ে নেব। এবার যে দুধের পাত্রটা আছে ওর মধ্যে আমি এই মিশ্রণটা ঢেলে দিলাম। এবার আমি সব ভালো করে একসাথে মিশিয়ে নেব। দুধ কিন্তু ফ্রিজের ঠান্ডা দুধও হবে না, আবার গরম দুধও হবে না, নর্মাল আগের থেকে জাল দিয়ে ঘন করে রাখা নর্মাল দুধ দিয়ে এটা আমার মিশ্রণটা তৈরি হয়ে গেল। এবার আমি এটা অনবরত নাড়ব যতক্ষণ না ঘন হয়ে আসছে, তা না হলে এটা নিচ থেকে পুড়ে যাবে।
এবার এটা হয়ে এসছে, আমি এবার নামিয়ে নেব। ঘরে স্ট্রবেরি ছিল, আমি স্ট্রবেরি দিয়ে সাজিয়ে নিচ্ছি। স্ট্রবেরির ওপর দিয়ে এবার আমি এটা ঢেলে দিচ্ছি। পুডিংটা ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, রেডি হয়ে গেছে। এবার আমি কি করব, একটা প্লেট নেব, প্লেট দিয়ে ঢাকা দেব, দিয়ে প্লেটটা সমেত এটা উল্টে দেব। একটু সাবধানে উল্টাতে হবে। কি সুন্দর হয়েছে দেখুন। এবার আমি পিস পিস করে এটা কেটে নেব। এবার এটা পিস পিস করে আমি কেটে নেব। পুডিং রেসিপি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।